আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে water stopper কিভাবে ব্যবহার করতে হয় সে সম্পর্কে ধারণা দিব, water stopper ব্যবহার করার নিয়ম সম্পর্কে। সো ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াটার ট্যাঙ্কের মধ্যে water stopper ব্যবহার করবেন, কীভাবে আপনারা খুব সহজে water stopper ব্যবহার করবেন এবং water stopper ব্যবহার করার নিয়ম সে সম্পর্কে। সো ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে water stopper ব্যবহার করা হচ্ছে। এটি আমাদের water tank. এই ওয়াটার ট্যাঙ্কের মধ্যে water stopper ব্যবহার করা হচ্ছে যাতে পানি লিক না করে, পানি না চোয়ানোর জন্য এবং পানি না লিক করার জন্য এটি ব্যবহার করা হয়। এটি 6 ইঞ্চি থাকবে ডালার নিচে, 6 ইঞ্চি উপরের দিকে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মিডিলের যে অংশটি দেখতে পাচ্ছেন এটি বিভিন্ন সাইজের হয়ে থাকে। যেমন এখানে যে মিডিলের যে অংশটি এটা নিচে থাকবে, ডালাই নিচে থাকবে, নিচের এতটুকু, আর ডালের উপরে থাকবে উপরের টুকু। আর এটি হলো ওয়াটার ট্যাঙ্কের যে ওয়ালটি রয়েছে ডালাই হবে সে ওয়াল, আর নিচের অংশটুকু থাকবে বেসমেন্টের ডালাইয়ের সাথে সংযোগ। এই যে এখানে পুরো সাইডটিতে water stopper ব্যবহার করা হচ্ছে। এটি ঠিক ওয়ালের ভিতর দিয়ে যাবে, এটি কিনারে রড বরাবর বেঁধে দিতে হবে। এই যে নিচের যে অংশটুকু রয়েছে এটি ডালাইয়ের নিচে থাকবে এবং উপরটি যেটি এটি উপর দিকে থাকবে। ডালাইয়ের যতটুকু থিকনেস হবে ততটুকু পর্যন্ত নিচের অংশটুকু থাকবে।
একদিনই ছেড়ে দিল। ঠিক মতন যদি চালাই।